এই যে আমাদের সেলিব্রিটি তুলিকার সাথে দেখা হয়ে গেছে মেলায়, দিদি একটু হাই করে দিন।
সরি, বন্ধ কর বন্ধ কর। Hi.
Hello guys, welcome back to my channel happy Titli. আজকে এসে গেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকে হলো উল্টো রথ। আমরা এখন যাচ্ছি রথের মেলা দেখতে। আর
আগে তোমরা বললে উল্টো রথে উল্টো রথ বলে কেন? রথ কি উল্টো চলে?
কেন বলো তুমি বলো?
আমি জানি না।
আমিও জানি না। অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। এখন আমি অনেক সুস্থ হয়ে গেছি, এখনো পুরোপুরি হইনি, তাই তো?
হ্যাঁ, মুখে হাতে দিয়ে
তো ওই যে রিয়া রেডি হয়ে গেছে। এ রিয়া কি করছিস দেখা? লক্ষ্মী লক্ষ্মী ঠাকুর আঁকছে না, লক্ষ্মী ঠাকুরের পাঁচ
না না, এটাকে যেন কি বলে, আলপনা না, আর একটা যেন বলে কলকা।
আলপনা, লক্ষ্মী পুজোর আলপনা। কলকা ডিজাইন না, এটা আলপনা ডিজাইন।
ও,
যাই হোক, তো চলো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। তো ভিডিও উল্টো রাতে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
উল্টো রথ দেখতে। আর বলো যে উল্টো রথ কেন বলে?
চলে এসছে টোটো, সবাই বেলুন নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
টোটো চলে এসছে, আমরা এখন টোটো করে মেলায় যাবো। এই যে এরা বেলুন নিয়ে চলে গেল, সব বেলুন এরা সব। আমি তো মেলায় গিয়ে কিচ্ছু খেতে পারবো না, আমি যাচ্ছি কেন আমি তো তাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সেম সেম পড়েছি আমরা দুজন আজকে। আমি বলেছিলাম।
আমি কি করে বলবো?
আমার বেলুন কিনে দেবে, আমি কিছু খেতে পারবো না তাই। আর আমার অনেকগুলো ক্লিপ আর গার্ডার।
কানেরটা কানেরটা
এই যে আমার বান্ধবী, এই যে আমার বোনও সেম সেম জামা পরেছে।
ব্যাপারটা মনে হচ্ছে যে না না না, ব্যাপারটা মনে হচ্ছে যে এ হচ্ছে জামাইবাবু, এই দিদি, আমরা যেন শালি। চলো
হ্যাঁ আমরা আমি এই আমি দিদি, আমার কথা শুনবি।
তো তাই তো।
ইয়েটা বন্ধ কর।
এটা জামাই বাবু দেখতে পাচ্ছ, এটা আমাদের, আমি অনেকদিন ব্লগ বানাইনি তো তাই।
ওই ব্লগ বানাচ্ছিস?
এই যে আমাদের সেলিব্রিটি তুলিকার সাথে দেখা হয়ে গেছে মেলায়, দিদি একটু হাই করে দিন।
সরি, বন্ধ কর বন্ধ কর। হাই।
তো গাইস, ভিডিওটা অনেক পুরনো, তোমরা জানো কতদিন হয়ে গেছে উল্টো রথ চলে গেছে। আমার প্রচণ্ড শরীর খারাপ থাকার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না। প্রচণ্ড বলতে প্রচণ্ড শরীর খারাপ ছিল। আমি যে মেলায় গেছিলাম তখন আমার শরীরটা ঠিকঠাক ছিল না, যেহেতু আমার মেলায় গিয়ে কিছু খেতেও দেয়নি। আর এখনও পর্যন্ত আমি বাইরের খাবার পুরো বন্ধ আছে। এখন আমি পুরোপুরি সুস্থ নই, কিন্তু তাও আগের থেকে অনেক বেটার আছি। তো তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তো এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, তাও আমি এই ভিড় টপকে গেছিলাম রথের পাঁচ হওয়ার জন্য, মানে ওখানে চলে গেছিলাম, কারণ ভগবানের কাছে এসেছি, ভগবান দর্শন না করে চলে গেলে তো হবে না। তাই ভিড়ের মধ্যে তো ওই দেখো আমি যাচ্ছি, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। আর দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দাদা আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো দেখো আমি ওই ভিড়ের মধ্যে গিয়ে তাও পাঁচ হয়ে চলে এসেছি। তাই ও আমাকে খুঁজে পাচ্ছি না, বলছে আমি তোমাকে হারিয়ে ফেলেছিলাম।
আমি দূর থেকে একা একা কথা বলতে বলতে আসছি। আর এখানে যে মিউজিকটা হয় না, বেশ সুন্দর একটা সানাই, আমার প্রচণ্ড ভালো লাগে, আমি জানি না কেন। রথ আসলে না আলাদা একটা আনন্দ হতো আগে। তো এখানে গিয়ে আমাকে, আমি কিছু খাবার খেতে পারবো না বলে তাই আমাকে একটা খেলনা কিনে দিয়েছিল। আর আমার এই জিনিসটা প্রচণ্ড পছন্দও হয়েছিল, তাই আমি বায়না করছিলাম এটা আমাকে কিনে দাও। বলছে বাচ্চাদের মতো এগুলো তুমি কী করবা? আমি বললাম না, আমার খুব পছন্দ, তুমি আমাকে কিনে দাও। তারপরে আমাকে ওটা কিনে দিয়েছিল। তো এইখানে দেখতে পাচ্ছ কেমন ভিড় আর কেমন স্পিডে চলছে। এটা হয়তো টাইম লাইনে ভিডিও করা ছিল। আর এই যে আমার বেস্ট ফ্রেন্ড ভিডিও সরি কানের কিনবে বলে এসেছিলো, তোকে কানের পছন্দ করে দিচ্ছিলাম, তাও বুঝতে পারছি না কোনটা নেবে কোনটা নেবে না, কীরকম বলে ভালো লাগবে ভালো লাগবে না। তো এই ছিল আজকে আমাদের ব্লগ। ওরাও আমার জন্য সেরকম কিচ্ছু খায়নি, ওরা শুধু একটা করে আইসক্রিম খেয়েছে। যেহেতু আমি খেতে পারবো না তাই ওরা কেউ কিচ্ছু খায়নি। আমার বোনও কিছু খায়নি, সর্ব কিছু খায়নি, আর আমার বান্ধবীও কিছু খায়নি। শুধু ওদের বললাম একটা আইসক্রিম অন্তত খা, আমি খাবো না তো কী হয়েছে। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।